মানুষের এই ভিড় দেখে I am তো অবাক। মানুষ কত ঝুঁকি নিয়ে পার হচ্ছে দেখতে পাচ্ছেন। মহিলা পুরুষ সবাই অনেক ঝুঁকি নিয়ে পার হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো মংলা বন্দরের নিকটবর্তী একটি ঘাট, মংলা ঘাট। এখানে অসংখ্য মানুষ প্রতিনিয়ত নদী পারাপার হয়। এখানে কোনো ব্রিজ নাই। এখানে বড় বড় কার্গো জাহাজগুলো চলাচল করায় ব্রিজ তৈরি হয়নি। এখানে ব্রিজ তৈরি করতে হলে অনেক উঁচু ব্রিজ লাগবে। তো ব্রিজ না থাকার কারণে মংলার ওই পার এবং এই পারের চলাচলের জন্য মানুষের একমাত্র মাধ্যম নৌকা। তো এগুলোর স্থানীয় ভাষায় ট্রলার বলা হয়, ইঞ্জিন চালিত। এখানে দেখুন কত পরিমাণ লোক। এখানে এক একটা নৌকা 100-150 পর্যন্ত মানুষ ওঠে। এটা অনেক ঝুঁকিপূর্ণ, তারপরে মানুষ ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। এখানে আসলে একটি ব্রিজ খুবই প্রয়োজন, তাহলে মানুষের এই ভোগান্তি অনেকটাই কমে যেত। সকাল এবং বিকালে এখানে প্রচণ্ড ভিড় হয়। এখানে ভিড় হওয়ার একটি কারণ হচ্ছে ইপিজেড। ইপিজেডে হাজার হাজার মানুষ চাকরি করে। তো যাদের বাসা ওই পারে তারা প্রতিনিয়ত নৌকা দিয়ে পার হয়ে আসা যাওয়া করে, এইভাবেই তারা প্রতিনিয়ত অফিস করে। তো ইপিজেডে প্রচুর মানুষ চাকরি করে, বেশিরভাগ মানুষেরই মংলার ওই পার থেকে আসে। তো এখানে নৌকায় যাতায়াত করা আসলে ঝুঁকিপূর্ণ। অনেক সময় মানুষ দুর্ঘটনায় আহত হয়, অনেকে পড়ে যায়। আর সাঁতার না জানলে তো কথাই নেই কেল্লা পথে। ধীরে ধীরে এখানে ভিড় বাড়ছে। ইপিজেড এখন ছুটি হয়েছে, যার কারণে মানুষ হাজারে হাজারে মানুষ আসতেছে। নদীতে ট্রলারগুলো ভরে গেছে, প্রত্যেকটায় ভরপুর মানুষ, ধারণ ক্ষমতার চেয়ে কয়েকগুণ বেশি মানুষ। বিষয়টা আসলেই ঝুঁকিপূর্ণ।
প্রচুর মানুষ আসতেছে। ইপিজেড এখন ছুটি হয়েছে, ফ্যাক্টরিগুলো, এখানে হাজার হাজার মানুষ চাকরি করে। তো এখানে আসলে একটা ব্রিজ হইলে যোগাযোগের আমূল পরিবর্তন হতো। বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ এইভাবে কষ্ট করে এখানে বসবাস করে। নদীর ওই পারের মানুষদের খুলনা শহরে যাইতে হইলে অবশ্যই এই নদী পার হওয়া লাগে। এখানে যোগাযোগের খুব মারাত্মক বেহাল অবস্থা। এই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় কার্গো জাহাজগুলো চলছে। এগুলা গভীর সমুদ্র বন্দর থেকে পণ্য খালাস করে বিভিন্ন অঞ্চলে নিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন ফেরি চলছে, কিন্তু ফেরি রেগুলার চলে না, অনেক দেরিতে দেরিতে ছাড়ে, যার কারণে মানুষজন গাড়ি পারাপারে খুবই ভোগান্তিতে পড়ে। প্রচণ্ড ভিড়, মানুষের কত কষ্ট। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এই পারের মানুষ শুধুমাত্র ওই পারেই যাচ্ছে, কিন্তু ওই পারের মানুষ আর আসতে পারছে না এই ভিড়ের কারণে। দেখুন খালি নৌকা ওই পার থেকে চলে এসেছে। ওই পারে মানুষ ভিড় ঠেলে নৌকায় উঠতে পারছে না, যার কারণে এই মুহূর্তে ওই পার থেকে এই পারে আসা এখন সম্ভবই না। সকালবেলায় ঠিক এর উল্টোটা ঘটে। সকালবেলায় ওই পার থেকে মানুষ এইভাবে আসতে থাকে, যার কারণে এই পার থেকে ওই পারে যাওয়া আর সম্ভব হয় না। 1 থেকে 1.5 ঘন্টা এইভাবে অপেক্ষা করতে হয়। বিষয়টা খুবই কঠিন অবস্থা। মানুষ কিভাবে ঝুঁকি ঝুঁকি নিয়ে মানুষ নামছে, অনেকে দুর্ঘটনায় পতিত হয়, নৌকা থেকে পড়ে যায়, ধাক্কাধাক্কি করে অনেকে দুর্ঘটনায় পড়ে। একটু ধাক্কা লাগলে একদম নদীর মাঝে পড়ে যাবে। সেখানে নারী পুরুষ মিলে হাজার হাজার একটা একটা নৌকায় সেখানে প্রচুর যাত্রী নিয়ে পার হচ্ছে, ধারণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, তারপরেও তারা ঝুঁকি নিয়ে পারাপার করছে। একটুখানি ভুলের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ওই দূর থেকে দেখা যায় রাস্তা দিয়ে কিভাবে মানুষ আসছে, মানুষ যেন শেষ নাই। বাংলাদেশে সবকিছুর অভাব থাকলেও জনসংখ্যার অভাব নাই। মাঝারি সাইজের শিপ দেখা যায়, এগুলা বড় জাহাজ থেকে, বড় শিপ থেকে মাল নিয়ে বিভিন্ন অঞ্চলে চলে যায়।
নদীর ওই পারে মোংলা শহর। মোংলা শহর খুব বেশি বড় না, ছোটখাটো একটি শহর সুন্দরবনের উপকূলে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ছোট নৌকা, একটি নৌকা যাচ্ছে। এইগুলা সাধারণত সুন্দরবনে ভ্রমণ করতে যারা যায় তারা ভাড়া করে। মানুষের এই ভিড় দেখে I am তো অবাক। মানুষ কত ঝুঁকি নিয়ে পার হচ্ছে দেখতে পাচ্ছেন। মহিলা পুরুষ সবাই অনেক ঝুঁকি নিয়ে পার হচ্ছে।